আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে অশ্মি সুজে। তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু ব্রাইডাল সুজে ভেরিয়েশন দেখাবো।
কাজ করার নৌকা সিস্টেম এগুলো, মানে নৌকা সিস্টেম কাজ করা এগুলো
তো আশা করি দর্শক আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বিয়ের কালেকশন দেখাবো। আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু ভাই থাকবেন। আচ্ছা ভাইয়া, কি কি কালেকশন থাকবে?
যে আছে কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন দেখাবো, সব মানে বিয়ের কালেকশন এবং খুবই গর্জিয়াস, খুবই আনকমন, খুবই স্পেশাল আমাদের কাছে কালেকশন আসছে, সেগুলো দেখাবো।
বিয়ের কালেকশন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা একটু দেখেন, এই যে প্রচুর কালেকশন হবে। আচ্ছা, আমরা এক সাইড থেকে দেখান শুরু করি ভাইয়া।
যে আমাদের প্রথমে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই, অশ্মি শুজ।
আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, আশা করি কালেকশনগুলো
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবল, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেবো।
ওকে।
প্রচুর ডিজাইন দেখাবেন, হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমরা যদি কালেকশনগুলো দেখাই, সম্পূর্ণ বিয়ের কালেকশন দেখাবো আজকে। এই যে দেখেন দর্শক, আপনারা মানে নয়ন জুড়িয়ে যাবে কিন্তু দেখে। এই যে দেখেন পার্ল কি সুন্দর।
একদম আনকমন ডিজাইন, আনকমন,
আচ্ছা, মানে এখানে বেল্ট হবে, বেল্টের উপরে আবার পার্ল হবে, দেখেন কি সুন্দর। মানে গলার পার্ল এখন পায়ে চলে আসছে, মানে অলংকার, এক কথায় জুতার অলংকার। আচ্ছা, পায়ের অলংকার।
খুবই স্পেশাল এবং খুবই, এটা বক্সিল আছে, এটা বেল ছাড়া আছে, বেল সহ দেওয়া যাবে সেম ডিজাইনে।
আচ্ছা ওকে। আচ্ছা, কালার হবে ভাই এগুলা?
হ্যাঁ কালার হবে, তিনটা কালার হবে। এটা ছিল ক্রিম কালার ছিল, আর এটা হলো আকাশি কালার, খুবই স্পেশাল।
আচ্ছা, তিনটা কালার হবে না?
এবং এই শুজগুলো দেখেন, দেখছেন ডিজাইনটা কেমন, এটা ইউনিক ডিজাইন, ঠিক আছে, আনকমন, খুবই ভালো লাগে।
ডিজাইনটা রাইট, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা
আচ্ছা যাক, আরেকটা কালার আছে পিঙ্ক কালার। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। বক্স হিল 2.5 ইঞ্চি হিল হবে।
আচ্ছা, মাত্র 1650 টাকা।
হ্যাঁ মাত্র 1650 টাকা প্রাইস, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আমি যেগুলো দেখাবো গর্জিয়াস, মানে গর্জিয়াস টু গর্জিয়াস, এত গর্জিয়াস জুতা এবং আপারে এবং হিলে সেম সেম কাজ করা থাকবে, পায়ে পড়লে খুবই ইউনিক, খুবই স্পেশাল লাগবে।
আচ্ছা দর্শক দেখেন এগুলো একটু মানে জি কারুকাজগুলো একদম পাকিস্তানি স্টাইলের,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ পাকিস্তানি আপারটা আর এবং হিলটা থাকবে দেখছেন খুবই চমৎকার, এবং শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন খুবই আকর্ষণীয় লাগবে।
খুব চমৎকার। আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারগুলো আপনারা যে কোনো জামার সাথে পরতে পারবেন, রেগুলার পরার জন্য নিতে পারবেন এবং পার্টিতে পরতে পারবেন, খুবই চমৎকার।
আচ্ছা
এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা হবে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা হবে।
আচ্ছা, পিঙ্ক কালার।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর হিল হবে 2 ইঞ্চি সাইজ হবে, 2 ইঞ্চি হিলের সাইজ, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা কালার হবে মেরুন কালার।
ওকে ওকে।
মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর, আরও স্পেশাল, এবং যে কোনো বিয়ে শাদির মধ্যে কিন্তু লাল আর মেরুন কালার জামা বা লেহেঙ্গাটা কেনা হয়, শাড়ি কেনা হয়, ওই শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন এই মেরুন কালারটা। এবং এই কালারটা কিন্তু খুবই চমৎকার, মানে খুবই স্পেশাল, সব জায়গায় পাবেন না, একমাত্র ব্যাংকক অশ্মি সুজে পাবেন, অশ্মি সুজে পাবেন, ব্যাংকক বাজারে পাবেন কিছু পাবেন,
আচ্ছা, শুধুমাত্র ব্যাংকক বাজারে, সরি অশ্মি সুজে। আচ্ছা, আসলে ব্যাংকক বাজারে আরেকটা প্রতিষ্ঠান অশ্মি সুজ।
হ্যাঁ ওইখানেও পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, ব্যাংকক বাজারেও পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা গ্রিন কালার, এই যে গ্রিন কালার, এই যে দেখেন আমাদের গ্রিন কালার,
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র,
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা আরও স্পেশাল, আরও ইউনিক।
আচ্ছা ওকে, আরো স্পেশাল হবে না?
এবং ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, এই কালারটা পার্পল কালার না, খুবই চমৎকার পার্পল কালার, জাম কালার, মানে খুবই কালারটা খুব সুন্দর।
আচ্ছা রাইট, পার্পেল একদম জাম কালারের ভিতরে আর কি দর্শক। হ্যাঁ, এই যে দেখেন খুব চমৎকার,
এবং হিলটার মধ্যে যে কাজটা করা আছে না, হ্যাঁ একটু ব্যতিক্রম।
মানে পায়ে পড়লে একদম ফুটে থাকবে কিন্তু। আচ্ছা এই যে দেখেন, মানে ব্যাক ফ্রন্ট উভয় পাশে কাজ থাকবে, মাত্র
তারপরে এই হিলটার কাজ করে দেখেন কত চমৎকার, খুবই চমৎকার। এবং এটা হলো মাত্র 1500 টাকা প্রাইস, প্রাইস একদম রিজনেবল।
1500 টাকা। আচ্ছা, একদম রিজনেবল করে দিচ্ছি আমরা।
আর দোকানে এসে বলতে হবে যে আমরা ইউটিউব ভিডিও দেখে আসছি, তাহলে আমাদের প্রাইসটা 1500 টাকা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা 15, আচ্ছা আচ্ছা, তাদের আস্কিং প্রাইস কিন্তু 2000।
আর আপ 2000 আপ আমাদের এখন আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 2000 আপ তো।
এটা হলো কালো কালারের মধ্যে, আর এটার মধ্যে কিন্তু রেড কালার হবে।
ওকে, মাত্র
রেড কালারটা দেখেন কত সুন্দর, মানে রেড কালারটা যেমন আপনি দেখলে আপনি নিতে ইচ্ছে করবে, এত আরাম, এত সুন্দর।
রাইট, এই যে একদম আই ক্যাচিং একটা কালার দর্শক, এই যে দেখেন, হ্যাঁ
জি, আর স্টোনের কাজটা দেখেন না, এই ফুলের কাজটা দেখেন কত সুন্দর, মানে খুবই স্পেশাল।
খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস। এই গ্রিন কালারটা হবে, আর গ্রিন কালারটা কিন্তু সব মানে এখন বর্তমানে সব থেকে সুপার হিট একটা কালার।
আচ্ছা,
আর এই গ্রিন কালারটা আপনার সব জামা গ্রিন কালারের সাথে ম্যাচিং করে পরতে পারবেন, অথবা অন্য জামার সাথে খুব ভালো মানাবে, একটু ইউনিক লাগবে, আনকমন একটা কালার।
করতে পারবেন দর্শক। এই যে দামটা চলে আসবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
তারপরে এটা হবে, এটার মধ্যে 7টা কালার হবে, আর এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা এক পাঁচের মধ্যে খুবই চমৎকার এবং হিলও কাজ করা থাকবে সেম। আর হিলের কাজটা কিন্তু খুবই নিখুঁত কাজ এবং আপারটা খুবই নিখুঁত নিখুঁত কাজ। আর সবচেয়ে বড় কথা হলো ভিতরের সাইডটা কিন্তু লেদার আস্তর দেওয়া আছে, যার কারণে আপনার পায়ে কখনো স্পট পড়বে না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
গর্জিয়াস জুতার মধ্যে কিন্তু ভিতরে লেদার আস্তর না দেওয়া থাকলে পায়ে কিন্তু ছিঁড়ে যায়, ব্যথা পড়ে, এরকম হয়।
আচ্ছা ওকে,
তারপরে এটা একটা কালার, মানে খুবই সুন্দর, এটা কিন্তু একটা কালার এবং খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এটা কিন্তু আরেকটা কালার হবে, এটা গ্রিন কালার। আর গ্রিন কালারটা জানেন বর্তমানে কতটুকু আনকমন এবং ইউনিক, খুবই খুবই স্পেশাল একটা কালার। আপনি গ্রিন কালারটা জামা বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে। গ্রিন কালারটা মানে সবাইকে ভালো লাগে, আনকমন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন তো মানে যেগুলো চলতেছে। আর রেড কালার, এই যে বলছিলাম না, শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য একদম পারফেক্ট যে কালারগুলো লাগে বিয়ের জন্য এবং বউয়ের জন্য যেটা লাগে, সেটা হলো এই কালারটা আর মেরুন কালারটা। হ্যাঁ, এই দুটা কালারে লাগে, বুঝতে পারছেন? দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, যার যেটা দরকার আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, মাত্র 1500, মাত্র 1500।
ডাবল স্ক্রিনশট মারেন এটা পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব দ্রুত। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা আছে কালো, মানে গর্জের জুতা কিন্তু কালো খুব কম হয়, কিন্তু এটা কালো আছে। এটা কিন্তু অনেকে চাচ্ছিলেন যে কালো আছে কিনা, এরকম গর্জেসের মধ্যে ব্ল্যাক কালার, মাত্র 1500 টাকা প্রাইস।
এই যে দর্শক ব্ল্যাক কালারের মধ্যে এটা দেখেন, এটা সামনে পেছনে উভয় দিকেই কাজ থাকবে, মাত্র 1500।
এই জুতো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, দোকান ইস্টার্ন মল্লিকা মার্কেটের
মানে প্রচুর কালেকশন আছে। এই যে দর্শক, আচ্ছা ষষ্ঠ তলায়, এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর।
6 তলায়, 5/34-35 দোকান নাম্বার। এটা হলো মেরুন কালার, এটা কিন্তু মেরুন, খুবই চমৎকার।
আচ্ছা ওকে, তারপরে আমরা এই স্টাইলের লাস্ট আরেকটা কালার, এই যে দেখেন।
আর একটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। খুবই স্পেশাল, খুবই আনকমন।
আচ্ছা ওকে ওকে, তো নাম্বারটা দেখিয়ে দিই আমরা দর্শক।
আমি কত ডিজাইন দেখাবো দেখেন, এই পাশে কত ডিজাইন। এক ভিডিওতে যদি আমি সব দেখাতে যাই তাহলে আপনার অন্য কাজ করবো সব বাদ দিতে হবে।
আসলে প্রচুর ডিজাইন আছে তাদের, সব বাদ দিতে হবে।
অতএব আস্তে আস্তে দেখাবো, আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা, আস্তে আস্তে দেখাতে হবে।
এই যে পরের ভিডিওতে দেখাবো আরো স্পেশাল।
আচ্ছা, পরের ভিডিওতে আমরা দেখিয়ে দিব।
এই যে।
এই হচ্ছে নাম্বার। তো দর্শক এই নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।